আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি বেড দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি প্রোডাক্ট, ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন করা আছে এবং ফিনিশিংটা দেখেন একদম নিখুঁত একটা ফিনিশিং দেওয়া আছে। সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু এই মডেলটি আমাদের কাছে রেডি স্টকে আছে। এটা হচ্ছে সম্পূর্ণ রুম সেট সংগ্রহ করতে পারবেন। আর কাঠের সাইজটা হচ্ছে 5 বাই 7 ফিট। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের মতন নিতে পারবেন। আর এছাড়া যারা বিভিন্ন ব্যস্ততার কারণে আসতে পারতেছেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার imo+what'sapp করা আছে। ভিডিও কল দিয়ে বাসায় বসে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা বাসায় বসে পেমেন্ট করে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।